ইসলামে বলা হয় বৃষ্টি আল্লাহর রহমত ও নিয়ামত। আর বলা হয় বৃষ্টির সময় দোয়া কবুল হয় এবং বৃষ্টির মাধ্যমে মৃত জমিন জীবন্ত হয়। এই কথাগুলো আজকের আধুনিক বিজ্ঞানও বিভিন্নভাবে প্রমাণ করতে পেরেছে। নিচে ইসলামের বৃষ্টির দৃষ্টিভঙ্গির কিছু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ দেওয়া হলো। এক, কোরআনে আল্লাহ বলেছেন, আমি আকাশ থেকে পানি বর্ষণ করি, তারপর তা দিয়ে মৃত জমিকে জীবিত করি। সূরা কাফের নয় থেকে এগারো নম্বর আয়াত। বিজ্ঞান অনুযায়ী যখন দীর্ঘ সময় বৃষ্টি হয় না, মাটি শুষ্ক ও মৃতপ্রায় হয়ে পড়ে। কিন্তু বৃষ্টির পানিতে থাকা নাইট্রোজেন, খনিজ ও পানি জমিকে আবার উর্বর করে তোলে, তাতে উদ্ভিদ গজায়। এটিকে বলা হয় রিজেনারেশন অফ সয়েল ফার্টিলিটি। বিজ্ঞান বলছে রেন রিভাইভস ব্যারেন ল্যান্ড, একেবারে কুরআনের ভাষার সঙ্গে মিল। দুই, বৃষ্টির সৃষ্টির প্রক্রিয়া, ক্লাউড ফরমেশন অ্যান্ড রেন। কোরআনে আল্লাহ বলেছেন, তুমি কি দেখো না আল্লাহ মেঘমালাকে সঞ্চালন করেন, তারপর তাদের একত্র করেন এবং স্তরে স্তরে করেন, তারপর তুমি দেখতে পাও এর মাঝখান থেকে বৃষ্টি পড়ে। সূরা নূরের তেতাল্লিশ নম্বর আয়াত। আজকের বিজ্ঞান বলছে, এক, সূর্যের তাপে পানি বাষ্প হয়ে যায়, সেই বাষ্প ওপরে ওঠে, ঠান্ডা হয়ে ঘনীভূত হয়ে মেঘ তৈরি করে। ছোট ছোট মেঘ জোড়া লাগে, ভারী হয়, কন্ডেনসেশন ঘটে, তারপর পানি বর্ষণ হয় বা প্রেসিপিটেশন। কোরআনের আয়াতে এই প্রক্রিয়াকে চোদ্দশো বছর আগে সঠিকভাবে ব্যাখ্যা করা হয়েছে, অথচ আধুনিক বিজ্ঞান এটিকে খুঁজে পায় আঠেরোশো সালের পর। তিন, বৃষ্টির পানি পরিশুদ্ধ ও জীবনের উৎস। কোরআনে আল্লাহ বলেছেন, আমি আকাশ থেকে পবিত্র পানি বর্ষণ করেছি। সূরা ফুরকানের আটচল্লিশ নম্বর আয়াত। এখন বিজ্ঞান বলে বৃষ্টির পানি সাধারণত ডিস্টিলড বা পরিশুদ্ধ পানি হয়, কারণ পানি যখন বাষ্প হয়ে আকাশে ওঠে তখন তা খনিজ, লবণ ও ময়লা ফেলে দিয়ে শুধু পরিশুদ্ধ পানি নিয়ে যায়, পরে তা মেঘে ঘনীভূত হয়ে পড়ে। এই কারণে বৃষ্টির পানি বিশুদ্ধ ও নরম হয়, যেমনটা কোরআনে বলা হয়েছে। চার, বৃষ্টির সময় মনের প্রশান্তি ও দোয়ার শক্তি। হাদিসে বলা আছে বৃষ্টির সময় দোয়া কবুল হয়। বিজ্ঞান গবেষণায় প্রমাণিত বৃষ্টির শব্দ মনকে শান্ত করে। বৃষ্টি চলাকালীন মানুষ বেশি আবেগপ্রবণ হয়, মস্তিষ্কে সেরাটোনিন ও অক্সিটোসিন হরমোন বৃদ্ধি পায়। এমন অবস্থায় প্রার্থনা বা মনোযোগ বাড়ে। এই কারণে মন থেকে করা দোয়া বৃষ্টির সময় বেশি আন্তরিক হয়। বিজ্ঞানও একে সমর্থন করে। সুতরাং বোঝা গেল বৃষ্টি আল্লাহর তাআলার নিয়ামত, যা বিজ্ঞান দ্বারাও প্রমাণিত। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। ধন্যবাদ।